যারা ওনারা তো লেখাপড়া জানে, ওনারা একটু দেখে মানে হেডলাইনটা দেখে।
লেখাপড়া আপনি আমার আশ্রমে যাইবেন রূপগঞ্জ থানা, আপনি যত ভিডিও কই করবেন 100 ফুলামান আছে মুসলমানের বিরুদ্ধে কথা কইবে।
আরে আপনি, আরে আমি ওনাদেরকে, আরে আমি কি মন্ত্র জানেন?
ওম নমো।
হ্যাঁ বলেন দেখি পুরোটা।
ওম নমো। পুরাটা পারি না, অর্ধেক।
আপনি মন্ত্র জানেন? প্রণাম মন্ত্র জানেন? কৃষ্ণের প্রণাম মন্ত্র, রাধারানীর প্রণাম মন্ত্র, গুরুদেবের প্রণাম মন্ত্র, কোনো প্রণাম মন্ত্র জানেন না? আপনি জানেন?
না।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
দাদা আপনার নাম কি?
সঞ্জয়।
আপনার নাম?
জয়।
জয়। অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কোন ক্লাসে পড়েন?
7।
ক্লাস 7। আপনি?
নাই।
9। তো ফেসবুক চালান?
না না,
ফেসবুক চালান না? চালান না? তো অসংখ্য ধন্যবাদ আপনাদের, ফেসবুক চালান না এই ডিজিটাল যুগে এসে আপনারা। তো আসলে ফেসবুক তো আমাদের ভালো শিক্ষাও আছে, খারাপ শিক্ষাও আছে। তো বেশিরভাগই আমরা কিন্তু খারাপ শিক্ষা গ্রহণ করি দাদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ভালো শিক্ষা আছে, খারাপ শিক্ষা, কিন্তু আমরা তা খারাপটাই বেশি গ্রহণ করি, অযথা সময় নষ্ট করি, তাই তো? ভালো শিক্ষা না নিয়ে।
হ্যাঁ।
তো আসলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে মানে সনাতন ধর্মের প্রচারের উদ্দেশ্যে আমরা এবং আমাদের ধর্মটা যাতে আমাদের সনাতনী ভাইরা সকলেই জানতে পারে, তো আমাদের এই যে সনাতন ধর্ম সম্পর্কে যাতে আমরা সকলে জানতে পারি, তো এর ওই উদ্দেশ্যে আমরা কি করছি, গ্রন্থ বিতরণ একটা কার্যক্রম করছি। সেখানে আপনাদের বিনামূল্যে একটা গ্রন্থ দেওয়া হবে। আপনার দুজন কি একসাথে থাকেন না আলাদা?
একসাথে।
একসাথে। তো আপনাদের আমরা একটা গ্রন্থ দিব, এই গ্রন্থটা সম্পর্কে মানে গ্রন্থটা থেকে আপনারা আমাদের ধর্ম সম্পর্কে বিশেষ কিছু জানতে পারবেন এবং এই গ্রন্থটা পড়বেন তো আপনারা?
পড়মু।
এটা দিব আপনাদের, আপনি নিবেন? নিবেন গ্রন্থটা নিবেন?
হ্যাঁ, নিমু।
একটু জোরে বলেন।
নিমু।
নিলে হবে না, কিন্তু পড়তে হবে।
পড়বো।
পড়বেন তো ভাইয়া? পড়বেন তো?
হ্যাঁ, ঠিক আছে।
তো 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 অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
কি কয় হ্যাঁ আমি তো বুঝি না, আল্লাহ পাল্লা কথা
আমরা এখানে কয়েকটা গ্রন্থ আছে, এখানে কয়েকটা গ্রন্থ আছে, যে কোনো একটা চয়েস করেন আপনাদের ইচ্ছা অনুযায়ী।
ফিরি ফিরি দেন
হ্যাঁ ফ্রি। যারা ওনারা তো লেখাপড়া জানে, ওনারা একটু দেখে মানে হেডলাইনটা দেখে।
লেখাপড়া আপনি আমার আশ্রমে যাইবেন রূপগঞ্জ থানা, আপনি যত ভিডিও কই করবেন 100 ফুলামান আছে মুসলমানের বিরুদ্ধে কথা কইবে।
আরে আপনি, আরে আমি ওনাদেরকে, আরে আমি ওনারা নিবে, ওনাদেরকে দেখতে বলতেছি, আপনি একটু শান্ত থাকেন না, বলেন।
এটাই দেন।
জাগ্রত চেতনা, এই জাগ্রত চেতনা, তাহলে আপনারা কি দুইজনে অনেক সুন্দরভাবে পড়বেন কিন্তু। এখানে গীতা গ্রন্থটা পড়বেন তো দাদা?
হ্যাঁ পড়বো।
কি ভাইয়া পড়বেন তো?
হ্যাঁ, ঠিক আছে।
অবশ্যই পড়বেন কিন্তু। আপনারা তো ফেসবুকও চালান না শুনলাম, তো
ভাই কি কি গীতা আছে একটা দেন দিই ফিরি লিয়ে ভাই।
ফেসবুকে আমরা অনেক সময় নষ্ট করি,
বড় ভাই কে দিয়ে লইতে হইব?
ফেসবুকে আমরা অনেক সময় নষ্ট করি, তাই তো? তো যেহেতু আপনি ফেসবুক চালান না, এই গ্রন্থটা একটু পড়বেন, পড়বেন তো?
হ্যাঁ পড়বো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সাংবাদিকতা আপনি তো হিন্দি
তো আপনারা কি মন্ত্রতন্ত্র জানেন কোনো আমাদের ধর্মের?
হ্যাঁ জানি।
মন্ত্র জানেন? কি মন্ত্র জানেন?
একটা
কি মন্ত্র জানেন?
ওম নমো।
হ্যাঁ বলেন দেখি পুরোটা।
ওম নমো। পুরাটা পারি না, অর্ধেক।
আপনি মন্ত্র জানেন? প্রণাম মন্ত্র জানেন? কৃষ্ণের প্রণাম মন্ত্র, রাধারানীর প্রণাম মন্ত্র, গুরুদেবের প্রণাম মন্ত্র, কোনো প্রণাম মন্ত্র জানেন না? আপনি জানেন?
না।
তো এই গ্রন্থটাতে কিছু প্রণাম মন্ত্র রয়েছে এবং গীতার শ্লোক রয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে পড়বেন, অবশ্যই পড়বেন তো?
পারবো।
অসংখ্য ধন্যবাদ আপনাদের। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
দাদা একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলেন দুইজন একসাথে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
পুরোটা একসাথে বলেন,
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
একসাথে পুরোটা বলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ কৃষ্ণ।
হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো গ্রন্থটা অবশ্যই পড়বেন, ঠিক আছে?